দেখেন মানে এইটাও কোন ডাইনিং টেবিল এটাও টেবিল ওরে ভাই দেখেন মানে রাজুকিও কিন্তু একটা ভাইব কিন্তু আছে দেখেন

ফাইবার গুলো যদি আপনাদেরকে দেখাই মানে কতটা সাইনি মনে হয় আয়নার মতো আয়নার মতো আমাকেই দেখা যায় অবশ্যই চেহারা দেখা যায় দেখতেছেন না ভাই দেখেন কতটা চমৎকার এবং মাঝখানে কিন্তু টেবিলের

দশ হাজার দশ হাজার কোনো কথা হবে না ভাই দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দিয়ে দেবো ভাই স্কে দশ হাজার টাকা দিয়ে দেবো ডাইনিং টেবিল ভাই দশ হাজার দশ হাজার টাকা স্ত্রী দেবেন সে অনকারে ডাইনিং দিয়ে দেবো ভাই হাম্বা অফারে

তার জন্য পাঁচ লক্ষ টাকা পুরস্কার ভাই জরিমানা জরিমানা পাঁচ লক্ষ টাকা দেবো যদি ভুল প্রমাণ করতে পারে এটা চিটে গাংছে দেখেন মানে এইটাও কোন ডাইনিং টেবিল এটাও ডাইনিং টেবিল ভাই ওরে ভাই দেখেন মানে রাজুকিও কিন্তু একটা ভাইব কিন্তু আছে দেখেন কতটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইনার কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাই চেটা খুলেন তো ভাই অবশ্যই খুলতেছি ফয়সাল ভাই হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে ভাই ও দশ হাজার ডিসকাউন্ট দশ ডিসকাউন্ট থাকছে আমার ভাইদের জন্য দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য

মানে কতটা ডিজাইনের কিন্তু টেবিল আজকে আপনাদেরকে দেখাবো যারা রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল চান জি ভাই এটা আমাদের রেগুলার প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকায় পঞ্চান্ন হাজার টাকায় দশ হাজার টাকা ডিসকাউন্ট অনলি

নিয়ে আসছে ভাই আচ্ছা আচ্ছা দেখা হবে পানি চোট করে দেবে ফাইবার যদি আপনাদেরকে দেখাই মানে কতটা শাইনি মনে হয় আয়নার মতো আয়নার মতো দেখা যায় অবশ্যই চেহারা দেখা যায় দেখতেছেন না ভাই দেখেন কতটা চমৎকার এবং মাঝখানে কিন্তু টেবিলের

চমৎকার কিন্তু এই কালেকশন গুলা কিন্তু আপনারা নিতে পারবেন জি ভাই এটা 6 চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল থাকছে 6 চেয়ার 6 চেয়ারের সুলতানি ডাইনিং টেবিল সুলতানি ডাইনিং টেবিল 80000 টাকা ডাইনিং টেবিল পাওয়া যাবে মাত্র 70000 টাকা মাত্র 70000 মাত্র 70000 টাকা অনলি 70000 টাকায় কিন্তু ভিক্টোরিয়া মডেল কিন্তু নিতে পারবেন

ভাই টেবিলের সাথে পায়া ম্যাচিং করবে অবশ্যই দেখেন চেয়ারের সাথে পায়া ম্যাচিং দেখেন দেখেন মানে একই রকম ডিজাইন হবে একই রকম ম্যাচিং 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 হবে সুন্দর সুন্দর এই লোবিনে অফার নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার এন্ড ডোরের শোরুমে আর কেউ যদি চান আপনার আমাদের শোরুম না কারখানা থেকে সরাসরি চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিবেন তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্পের সাথেই কিন্তু আমাদের রিসান ফার্নিচার ডোরের বিশাল একটি ফ্যাক্টরি রয়েছে এবং সহজ লোকেশন হচ্ছে কাজীপারাম যে মেট্রো রেল স্টেশন স্টেশনের পরেই কিন্তু দুশো সত্তর নম্বরে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে প্লারে এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমাদের আপনাদেরকে রিসিভ করে আমাদের প্রোডাক্টগুলো দেখাতে পারবে মানে আপনারা যারা ফার্নিচার কেনাকাটা নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছেন আপনারা সরাসরি কারখানার মধ্যে যাবেন কারখানার মধ্যে আসবেন সামনে বানাবেন তারপর কিছু নেবেন অবশ্যই ওকে এই সুযোগে কিন্তু দিবে আপনাদেরকে রিসান ফার্নিচার যারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা কিন্তু চাইলে দিতে পারবেন ওয়া টগর মডেল ভাই টগর টগর মডেল টগর এই দেখেন টগর ভাই টগর নিয়ে আসুন টগর মডেলের মডেল মডেল ডাইনিং টেবিল দেখেন এইখানে টগর এই টেবিল যদি যাতায়াতের সময় কোনো ক্ষয়ক্ষতি হয় দায়ভার কার দায়ভার আমার বাসা পর্যন্ত যদি গ্লাসের কোন সমস্যায় বা ভেঙে যায় সেটা আমার নেব একবার আপনার দায়িত্ব আমার দায়িত্ব দেবে আমার দর্শকরা যারা অর্ডার করবে ফ্রেশ জিনিসটাই তো ফ্রেশ জিনিসটাই পাবে তারা কোন সমস্যা হইলে কোন সমস্যা হইলে ডাইরেক্ট রিターン আবার ওকে সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে কিন্তু অনায় আসে চোখ বন্ধ করে কিন্তু আপনারা কেনাকাটা করেন অনেকেই সামনে কুরবানির ঈদ উপলক্ষে অনেকেই ডাইনিং টেবিল যারা কিনতে যাচ্ছেন চিটাং শেগুনে কাদের রিজনেবল প্রাইজের মধ্যে তারা আমাদের রিসান ফার্নিচার ডোরে কিন্তু আসতে পারেন ওকে এসে কিন্তু আপনার দেখে শুনুন আপনাদের গর্জিয়াস সিম্পল সব ধরনের ক্যাটাগরিতে আমাদের ডাইনিং আছে এই যেমন টক টক ডাইনিংটা

এইখানে কিন্তু পিতলের কাজ হবে এইখানে কাজ ম্যাচিং মেশিন ডিজাইন কিন্তু হবে যারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দাও আছে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে আমার প্রবাসী ভাইদের জন্য আরেকটা ভাই প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ভাই এত ভাই পছন্দ করে যে আপনি দেখলে দেখেন একদম নিউ লুকের একটা ডিজাইন দেখেন দেখেন গ্রামীণ মডেল ডাইনিং টেবিল ভাই মডেল হ্যাঁ এবার রোলারও বলে থাকে আমরা রোলার ডাইনিং এটা চমৎকার একটা ডিজাইন দেখেন মানে গ্রামীণের মধ্যে কিন্তু ওয়েস্টার্ন ওয়েস্টার্ন একটা ভাব আছে হ্যাঁ ওয়েস্টার্ন ভাব আছে ভাই টেবিল ঘুরান ঘুরান এই দেখেন এখানে আমার কার্ভ করে দাও আছে কিন্তু নিচ পিছনের করে রকম নিচ থেকে

চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন এছাড়াও আরো অনেক অনেক ফার্নিচার কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের শোরুমে পাবেন মনে হবে ফার্নিচারের মেলায় আসছেন কিনা আসলেই কিন্তু ফার্নিচারের মেলা ফার্নিচারের মেলা আমার সব লোকেশনটা আমি বৃহস্পতি আবার বলে দিচ্ছি যারা আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে চান অবশ্যই আমাদের সরাসরি আসতে পারেন আমার শোরুম লোকশন হচ্ছে রাজবাড়ি জেলা শহর শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের সাথে কিন্তু আমাদের রিসান ফার্নিচারের শোরুমটা অবস্থিত কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথে কিন্তু আমাদের ফ্যাক্টরি অবস্থিত এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার কয় বিক্রয় করতে পারেন ওকে তো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন বিস্তারিত জানতে যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু সরাসরি কারখানা মালিকের সাথে কথা বলতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবে ভাই আমাদের ফেসবুকে অনেকেই প্রতারক বলে থাকে তাদের জন্য আমি বলছি আপনারা যারা ফার্নিচার কেনেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে যাচাই বেচাই করে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন আমরা সব সময় বলে থাকি আপনার অর্ডার কনফার্ম করলে পর আমাদের ম্যামু বুকিংয়ের জন্য অথবা গাড়ি ভাড়াটা আপনারা দিয়ে দেবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পর দেখে শুনে অনেকেই কিন্তু এখন ভিডিও কাটছাট করে আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বিশাল কিন্তু শোরুম আছে ভাইয়ের রিসেন্ট ফার্নিচার এবং কারখানা আছে যে একটা দেখে আপনারা কিন্তু থাকবেন সুস্থ থাকবেন নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ